ওই যে কথায় আছে না, মানুষ যে জিনিসটা সহজে পেয়ে যায় সেই জিনিসটার গুরুত্ব মানুষের কাছে খুব একটা থাকে না। কিন্তু বিশ্বাস করুন, তুলা রাশি তুলা লগ্নের মানুষ জীবনে দুঃখটাই একমাত্র খুব সহজভাবে পেয়েছে। দুঃখ ছাড়া কোনো কিছু তুলা রাশির মানুষ কিন্তু সহজভাবে পায়নি। আজকে যে মানুষটা তুলা রাশির চাকরি করছে তাকে গিয়ে জিজ্ঞাসা করুন চাকরিটা পাওয়ার জন্য তাকে কতটা স্ট্রাগল করতে হয়েছে, তাকে গিয়ে জিজ্ঞেস করলেই আপনি জানতে পারবেন। তুলা রাশির যে মানুষটা আজকে 20 বছর সংসার করছে তাকে গিয়ে জিজ্ঞাসা করুন সংসারের প্রথম 5টা বছর তার জীবনের উপর দিয়ে কি গেছে, তার কাছ থেকে কিন্তু জানতে পারবেন। তুলা রাশির যে মানুষটা আজকে বিজনেস করে সাকসেসফুল জায়গায় পৌঁছেছে তাকে গিয়ে জিজ্ঞেস করুন যে বিজনেসের প্রথম 10টা বছর বা 2-3 বছর অন্তর অন্তর তার উপর দিয়ে কি ঝড়টা গেছে, আপনি কিন্তু বুঝতে পারবেন। তো একমাত্র দুঃখ ছাড়া তুলা রাশির কাছে কিন্তু খুব সহজে কোনো কিছু এসে পৌঁছায় না। মার্চ 2024-ও কিন্তু তুলা রাশির মানুষকে অনেক কিছু দিতে পারে, অনেক কিছু দিতে পারে মানে অনেক কিছু দিতে পারে, কিন্তু তুলা রাশির মানুষকে কিন্তু এত সহজে কোনো কিছু দেবে না এই প্ল্যানেট পজিশন। তার কারণ অনেকগুলো প্ল্যানেট সিচুয়েশন এমন হয়ে থাকছে যেখানে আপনি যদি একটু তার উপর কোনো ফোর্স করেন না, তাহলে সেই জায়গা থেকে আপনি অনেকটা কিন্তু তুলে আনতে পারবেন। কিন্তু তার জন্য আপনার ডেডিকেশন দরকার এবং তার জন্য অসম্ভব অসম্ভব আপনার ক্ষেত্রে কিন্তু ধৈর্যের দরকার। এখন আপনি বলবেন আপনি তো খালি আমাদেরকে ধৈর্য ধরতেই বলেন, কিন্তু এই কারণেই ধরতে বলি যে কারণ আমি জানি তুলা রাশির মানুষের কোনো জিনিস দুঃখ ছাড়া সহজে কিন্তু এসে আপনার কাছে পৌঁছবে না। আর সেই কারণেই আপনার সামনে চলার পথটা কিরকম হতে পারে সেটার একটা আভাসই আপনাদেরকে কিন্তু বরাবর আমি দেওয়ার চেষ্টা করেছি। আজও সেই কাজটাই কিন্তু আপনাদের জন্য করবো, কিন্তু ভিডিওটা একটু ডিফারেন্ট। মার্চ 2024-এ রাশিফল তো ডেফিনেটলি আলোচনা হবে, সেই সঙ্গে আমরা কিছু জায়গায় কিছু কিন্তু মানে কিছু উপায় দেখার চেষ্টা করব, যে উপায়গুলো করলে তুলা রাশির মানুষ কিন্তু কিছুটা শান্তি মানসিক জায়গায়, কিছুটা কর্মের জায়গায় বেটারমেন্ট একটা জায়গা, কিছুটা ফাইন্যান্সিয়ালি স্টেবল এবং তার সঙ্গে সম্পর্কে চলতে থাকা জটিলতা থেকে আপনি কিন্তু কিছুটা কিছুটা হলেও মনের শান্তিটাকে কিন্তু ফিরিয়ে আনতে পারেন। চলুন নক্ষত্র ভিত্তিক আলোচনা থাকবে, তার সঙ্গে উপায়ও কিছু বলে দেওয়ার চেষ্টা করব যেগুলোকে অবলম্বন করলে তুলা রাশির মানুষ মার্চ 2024-এ সংগ্রাম করে হলেও জীবনের কিন্তু অ্যাচিভমেন্টটাকে অবশ্যই তুলে আনতে পারবেন। নমস্কার, জয় মাতারা। প্রথমেই তুলা রাশি তুলা লগ্নের একটু হেলথ পার্টের জায়গাটা আলোচনা করে দেওয়ার চেষ্টা করি। দেখুন, মাসের প্রথম উইকেই কিন্তু আপনাদের লগ্নপতি শুক্র সে কিন্তু কানেক্ট করবে কোথায় না আপনাদের ফিফথ হাউসকে। এক্সিলেন্ট কন্ডিশন হতে যাচ্ছে, তার কারণ পঞ্চমপতি শনির সঙ্গে কিন্তু আপনাদের লগ্নপতি শুক্র সে কিন্তু অবস্থান করবে। অতএব মানসিক ক্ষেত্রের জায়গার কিন্তু একটা বেটারমেন্ট তুলা রাশির মানুষ মার্চ 2024-এর একদম ফার্স্ট উইক থেকেই কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। অনেক ক্ষেত্রে এমন হতে পারে না, মনের মধ্যে চলতে থাকা বিভিন্ন রকম হেজিটেশন, কোয়েশ্চেন মার্ক, বিভিন্ন রকম কনফিউশনের জায়গা, সেগুলো কিন্তু অনেকটা অনেকটা দূরীভূত তুলা রাশির মানুষ কিন্তু করতে পারবেন, মনে একটা কনফিডেন্স পাবেন। এবং সব থেকে বেটার যেটা হচ্ছিল না, যেটা হচ্ছে তুলা রাশির মানুষের একটা ডিপ্রেশনের জায়গা কাজ করছিল, সেই জায়গা থেকেও কিন্তু অনেকটা বেটারমেন্ট কন্ডিশন মানসিক স্বাস্থ্যের দিকে কিন্তু আপনি অনেকটা অনেকটা পাবেন। মনের মধ্যে কিছু ক্ষেত্রে কিন্তু একটা এনার্জির কন্ডিশন অবশ্যই প্রাপ্ত করতে পারবেন, এখানে কোনো অসুবিধার জায়গা থাকছে না। তবে মাসের দ্বিতীয়ার্ধে মানে মোটামুটি 15 তারিখের পরবর্তী সময় আপনাদের ফিফথ হাউসে আপনাদের দ্বিতীয় সপ্তমপতি মঙ্গলও কিন্তু প্রবেশ করবে এবং এখানে একটা শনি মঙ্গল শুক্রের একটা কম্বিনেশন কিন্তু তৈরি হবে। মনের মধ্যে তারপর থেকে কিন্তু কিছু চাহিদার জায়গা তৈরি হবে, মনের মধ্যে কিছু রোমান্টিকতার জায়গা কিন্তু বৃদ্ধি পাবে। এটাকে একটু কন্ট্রোল তুলা রাশির মানুষকে কিন্তু অবশ্যই করা প্রয়োজন। তার সঙ্গে হঠাৎই কিন্তু কোনো জায়গা থেকে কোনোভাবে রক্তপাতজনিত সমস্যা, কেটে গিয়ে বা চোট আঘাতজনিত কোনো সমস্যা তুলা রাশির মানুষকে কিন্তু মার্চ 2024-এ একটু দিতে পারে, বিশেষ করে শেষ অর্ধটায়। তার সঙ্গে যদি কোনো ট্যুর ট্রাভেল তুলা রাশির মানুষকে মার্চ 2024-এ করতে হয়, সেক্ষেত্রে কিন্তু একটু সচেতনতা অবশ্যই অবশ্যই কিন্তু প্রয়োজন থাকবে। তবে খুব বেটারমেন্ট কন্ডিশনের মধ্যে যেটা থাকবে, সেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতি পুরো মাসটা অবস্থান করছে এবং দ্বাদশে কেতু বিত্তশালী যোগের কম্বিনেশন করছে এবং দ্বাদশে কেতু এবার কিন্তু হস্তা নক্ষত্রকে কানেক্ট করে ফেলবে। তার মানে আপনি এই মুহূর্তে আপনার ট্রিটমেন্টের কারণে বাইরে যাওয়ার কোনো চিন্তা ভাবনা সেটা কিন্তু করতে পারেন। সব থেকে বেটারমেন্ট যেটা থাকবে সেটা হচ্ছে ফ্যামিলির হেলথ ইস্যুস ওভারঅল, যেটা তুলা রাশির ভীষণ কন্ডিশন খারাপ হয়েছিল, সেখানেও একটা বেটারমেন্ট কন্ডিশন মার্চ 2024-এ কিন্তু অবশ্যই অবশ্যই ফিরে আসবে। আপনি যদি তুলা রাশির মানুষ হন, আপনাকে খালি আমি একটুখানি বলে দেবো, চোখটাকে কিন্তু একটু যত্ন নেওয়ার চেষ্টা করবেন। চোখে যাদের অ্যালার্জি আছে তাদের কিন্তু এই সমস্যা একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা তুলা রাশির মানুষের মার্চ 2024-এ কিন্তু একটু বেশি থাকবে। আর একটা জায়গা কিন্তু বলে দিই তুলা রাশির মানুষকে, সেটা হচ্ছে শীত দ্বারার কিন্তু সমস্যা মার্চ 2024-এ আপনাকে কিন্তু একটু বেশি দিতে পারে। কিছু কিছু ক্ষেত্রে পুরনো কোনো স্পন্ডালাইটিস ইস্যু বা পুরনো কোনো চোট আঘাত যেগুলো হয়েছিল সেগুলো কিন্তু এই মুহূর্তে এসে একটু কিন্তু ডিস্টারবেন্স তুলা রাশির মানুষকে দেবে। তবে প্রথম অর্ধ কিন্তু অত্যন্ত ভালো থাকছে শারীরিক ক্ষেত্রের জন্য, শেষের 15টা দিন কিন্তু একটু সাবধান তুলা রাশির মানুষকে শরীর স্বাস্থ্যের দিকে থাকার প্রয়োজন অবশ্যই অবশ্যই কিন্তু থাকবে। তার সঙ্গে আপনাদের ফোর্থ হাউসের লর্ড ফিফথ হাউসে অবস্থান করবে, লগ্নপতিও সেখানে থাকবে। আপনি কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যের জায়গার একটা বেটারমেন্ট কন্ডিশন তুলা রাশির মানুষ কিন্তু পেতে পারেন। মায়ের শরীর স্বাস্থ্যে চলতে থাকা অনেক জটিলতা থেকে কিন্তু মার্চ 2024-এ তাকে কিন্তু অনেকটা বেটারমেন্ট কন্ডিশনে আপনি ফিরিয়ে আনতে পারবেন। কিন্তু সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গার একটু সমস্যা কিন্তু তুলা রাশির মানুষের থাকতে পারে, বিশেষ করে সন্তানের জ্বর সর্দি কাশি জনিত কোনো সমস্যা, কিছু কিছু ক্ষেত্রে সন্তান কিন্তু পড়ে গিয়ে চোট আঘাত প্রাপ্তির সম্ভাবনা কিন্তু থাকতে পারে। বিশেষ বিশেষ করে সন্তানের ডান পায়ে কিছু চোট আঘাত প্রাপ্তির সম্ভাবনা তুলা রাশির মানুষের কিন্তু একটু বেশি থাকবে। বিশেষ করে সন্তান যদি খেলাধুলা করতে যায় তাহলে বলবেন একটু সাবধানে কিন্তু খেলাধুলা করতে, চোট আঘাত প্রাপ্তির সম্ভাবনা সন্তানের ক্ষেত্রে কিন্তু একটু বেশি হতে পারে। আর একটা জায়গা তুলা রাশির কিন্তু অত্যন্ত ভালো থাকছে, সেটা হচ্ছে দাম্পত্য ক্ষেত্রের জায়গা। তার কারণ দাম্পত্য ক্ষেত্রের শারীরিক স্বাস্থ্যের জায়গা মার্চ 2024-এ কিন্তু অনেকটা বেটারমেন্ট জায়গা থাকছে। ষষ্ঠে রাহু অবস্থান করছে, সেই রাহুর সঙ্গে কিন্তু মাসের শেষার্ধে আপনাদের একাদশপতি গিয়েও মিলিত হবে। আপনাদের সপ্তমে কিন্তু এই মুহূর্তে বৃহস্পতির অবস্থান থাকছে, তার মানে এই মুহূর্তে তুলা রাশির কিন্তু আপনার পার্টনারের হেলথের জায়গায় একটা বেটারমেন্ট পাবেন। পার্টনারের মন মানসিকতার ক্ষেত্রে কিন্তু একটা উন্নতি আপনি মার্চ 2024-এ দেখতে পারেন। এবং সব থেকে বড় কথা, যাদের পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গা ভীষণ রকম ডাউন হয়েছিল, যেমন শয্যাশায়ী কন্ডিশন হয়তো হয়েছিল, দীর্ঘদিন ট্রিটমেন্ট চলছিল, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা সুসংবাদ প্রাপ্তি, তাদের শারীরিক স্বাস্থ্যের কিছু উন্নতি অবশ্যই অবশ্যই তুলা রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করবেন। এখানে কোনো অসুবিধার জায়গা মার্চ 2024-এ কিন্তু থাকছে না। আগেও আমি একটা উপায় তুলা রাশির মানুষকে বলেছিলাম, আবারও কিন্তু আমি তুলা রাশির মানুষকে বলে দিই, আপনারা কিন্তু মার্চ 2024-এ বারবারই বলছি, মানসিক দিকের উন্নতি যদি চান সেক্ষেত্রে অবশ্যই স্নানের পরে কিন্তু নিজেদের একটু পারফিউম ব্যবহার করার চেষ্টা করবেন, গায়ে মানে চান করে বেরিয়ে গায়ে কিন্তু একটু পারফিউম দেওয়ার চেষ্টা করবেন, তাতে দেখবেন মানসিক ক্ষেত্রে অনেকটা অনেকটা বেটারমেন্ট কন্ডিশন আপনি পাচ্ছেন। এবং সব থেকে বড় কথা, মনের মধ্যে চলতে থাকা ডিপ্রেশন থেকে কিন্তু আপনি অনেকটা মুক্তি পাবেন। আর যাদের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু খুব রকম ডিস্টার্ব করছে তাদেরকে বলবো খাটের পাশে বা মাথার কাছে কিন্তু কোনো রকম মেডিসিন বা কোনো মেডিসিন জাতীয় কোনো জিনিসকে কিন্তু রেখে রাত্রিরে শুতে যাবেন না, তাতে কিন্তু দেখবেন আপনি অনেকটা বেটার ফল পাচ্ছেন। খুব ভালো হয় যদি কোনো স্টিলের পাত্র করে এক বাটি জল বা এক গ্লাস জল যদি মাথার কাছে রেখে রাত্রিরে শুতে যাবেন, সকালবেলা সেই জলটাকে ফেলে দিয়ে আবার কিন্তু রাত্রিরে শোয়ার সময় নতুন জায়গা করে আবার একটু জল রেখে দিয়ে শোয়ার চেষ্টা করবেন, তাতে আপনি দেখবেন অনেকটা বেটারমেন্ট ফল তুলা রাশির মানুষ কিন্তু মার্চ 2024-এ শরীর স্বাস্থ্যের দিকে এবং পারিবারিক শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু আপনি অনেকটা বেটারমেন্ট ফল অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করে দেখুন, চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে এখন কিন্তু একটা শারীরিক বেটারমেন্ট কন্ডিশন, বিশেষ করে মানসিক ক্ষেত্রে, কারণ কেতু এতদিন কন্যা রাশির চিত্রা নক্ষত্রকে কিন্তু কানেক্ট করে বসেছিল। তুলা রাশির চিত্রা নক্ষত্রের মানুষেরও বিশেষ করে মানসিক দিকটা কিন্তু বিশেষভাবে হ্যাম্পার হচ্ছিল, বারবার শারীরিক ক্ষেত্রে কোনো না কোনো সমস্যা কিন্তু ঘুরে ফিরে আসছিল। আজ সর্দি কাশি তো কাল ব্যথা যন্ত্রণা, পরশু থাইরয়েড, তমুক তো তমুক, এরকম বিভিন্ন রকম সমস্যায় কিন্তু তুলা রাশির চিত্রা নক্ষত্রের মানুষ ভুগছিলেন। তাদেরকে বলবো মার্চ 2024-এ কিন্তু অনেকটা বেটারমেন্ট কন্ডিশন আপনি প্রাপ্ত করতে পারবেন এবং আপনার ক্ষেত্রে আপনার পরিবারের হেলথের জায়গাও কিন্তু মোটের ওপর ভালো রেজাল্ট আপনাকে কিন্তু দেবে। যদি আপনি স্বাতী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন সেক্ষেত্রে চোখের একটু যত্ন আপনি নেওয়ার চেষ্টা করবেন, চোখে অ্যালার্জির প্রবণতা কিন্তু বৃদ্ধি পেতে পারে মার্চ 2024-এ। তার সঙ্গে আপনার নার্ভ রিলেটেড কোনো সমস্যার একটা উন্নতি স্বাতী নক্ষত্রের মানুষ মার্চ 2024-এ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আরো একটা জায়গা স্বাতী নক্ষত্রের মানুষের জন্য কিন্তু খুব ভালো থাকবে, সেটা হচ্ছে আপনি ট্রিটমেন্টের কারণে বাইরে যাওয়ার কিছু সম্ভাবনা বা বাইরে গিয়ে কিছু ট্রিটমেন্ট করানোর সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। বিশাখা নক্ষত্রের মানুষকে দুটো জায়গা কিন্তু বলবো, দেখুন লাস্ট কিছু মাস ধরে বিশাখা নক্ষত্রের মানুষের মোটা হয়ে যাওয়ার সমস্যা কিন্তু তৈরি হয়েছিল, তাদের জন্য কিন্তু বলবো আবার শারীরিক একটা যত্ন বা শারীরিক একটা গ্রুমিং সেশন, শারীরিক সচেতনতা আপনার কিন্তু অত্যন্ত মাত্রায় বৃদ্ধি হতে চলেছে। আপনার এই মুহূর্তে কিন্তু কিছু ফ্যাটি লিভার জাতীয় সমস্যা, কিছু লিভার ওরিয়েন্টেড সমস্যা থেকে কিন্তু অত্যন্ত অত্যন্ত বেটার ফল বিশাখা নক্ষত্রের মানুষ প্রাপ্ত করতে পারবেন। কিন্তু চোট আঘাত জনিত সমস্যা বা রক্তপাত জনিত সমস্যা বিশাখা নক্ষত্রের মানুষের কিন্তু একটু বেশি থাকবে। যে সকল বিশাখা নক্ষত্রের জাতিকারা বিশেষ করে প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে রয়েছেন তাদেরকে কিন্তু মার্চ 2024-এ অবশ্যই অবশ্যই একটু সচেতন থাকতে হবে। তার কারণ এই মুহূর্তে কিন্তু বিশাখা নক্ষত্রের যারা প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে রয়েছেন তাদের কিন্তু কিছু অসুবিধা হওয়ার সম্ভাবনা সেটা থাকতে পারে। অত্যন্ত সাবধানে থাকার চেষ্টা করবেন যারা কিন্তু প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে রয়েছেন। এবার মোস্ট ইম্পর্টেন্ট জায়গার মধ্যে প্রবেশ করি, সেটা হচ্ছে আপনাদের কর্মক্ষেত্রের জায়গা। দেখুন বহুকাল তুলা রাশির মানুষের কিন্তু কর্মক্ষেত্রের জায়গার কিন্তু সেই স্থিতিশীলতা ব্যাপারটা বা সব থেকে বড় যেটা ব্যাপার সেটা হচ্ছে কর্ম পরিবেশের উন্নতি। লাস্ট 45 দিন সময় আমরা দেখেছি তুলা রাশির মানুষের ক্ষেত্রে কিন্তু কর্ম পরিবেশের জায়গায় বেশ কিছু উন্নতির জায়গা তারা কিন্তু দেখতে পেয়েছেন। এবার থেকে কিন্তু মোটামুটি চিত্রা নক্ষত্রকে কেতু ছেড়ে দিয়ে হস্তা নক্ষত্রকে কানেক্ট করে নিল, মানে বিত্তশালী যোগের কম্বিনেশনটা তুলা রাশির ক্ষেত্রে কিন্তু আরো বেশি স্ট্রং আকার সেটা কিন্তু ধারণ করলো। এবং পঞ্চম ভাব যখন কিন্তু ভীষণ রকম অ্যাম্পলিফায়ার হয়ে থাকছে, তার সঙ্গে আরো একটা ব্যাপার আছে, ফোর্থ হাউসের দ্বিতীয় ভাব হচ্ছে পঞ্চম ভাব, বা আপনি যদি উল্টো দিক থেকে ধরেন তাহলে আপনি দেখবেন আপনার ষষ্ঠ ভাবের দ্বাদশ ভাব হচ্ছে আপনার পঞ্চম ভাব। তার মানে সেখানে লগ্নপতি পঞ্চমপতির সঙ্গে অবস্থান এবং দ্বিতীয় সপ্তমপতি মঙ্গলেরও কিন্তু মাসের শেষ অর্ধে আপনার কিন্তু পঞ্চম ভাবে অবস্থান। এই ওভারঅল কন্ডিশন কিন্তু তুলা রাশির কর্মক্ষেত্রের জায়গার কিন্তু কিছু উন্নতি, কিছু কিছু আপনার প্রমোশনের জায়গা সেটা কিন্তু মার্চ 2024-এ তৈরি হচ্ছে। হয়তো আপনি ইমপ্লিমেন্টেশনটা মার্চে পেলেন না, কিন্তু তার সুসংবাদটা আপনি কিন্তু অবশ্যই মার্চ 2024-এ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। দ্বিতীয়ত, যে সকল তুলা রাশির মানুষ কিন্তু এখন বিদেশে অ্যাপ্লাই করে অনেকদিন ধরে বসেছিলেন, কোনো যোগাযোগ পাচ্ছিলেন না, মেল পাচ্ছিলেন না, তাদের সঙ্গে কিন্তু কিছু ক্ষেত্রে বিদেশি যোগাযোগ এবং কিছু মেল প্রাপ্তির সম্ভাবনা কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আরো একটা জায়গা কিন্তু আপনি পাবেন। এবার কিন্তু কেতু আবারও বলছি হস্তা নক্ষত্রকে কানেক্ট করছে, একাদশ মানে একাদশের অধিপতি রবি সে আপনার চলে যাচ্ছে ষষ্ঠ ভাবে রবির সঙ্গে কানেক্ট করবে মাসের দ্বিতীয়ার্ধে। তার মানে এই মুহূর্তে আপনি কোম্পানির কোনো কাজের জন্য কিন্তু বিদেশে যাওয়া বা যারা দেশেই চাকরি করছেন তাদের কিন্তু কোম্পানির কোনো কাজে ঘোরাফেরা করার একটা জায়গা, সেই জায়গাটা কিন্তু এই মার্চ 2024-এ তৈরি হতে চলেছে। অনেক তুলা রাশির মানুষ যারা কিন্তু ম্যানুফ্যাকচারিং হাউসে কাজ করছেন, সেলস অ্যান্ড মার্কেটিং এ যারা কাজ করছেন, IT related কোম্পানিতে যারা কাজ করছেন, এবং সব থেকে বড় কথা যে সকল তুলা রাশি তুলা লগ্নের মানুষ কোনো ওই মানে কনসালটেন্ট যারা কিন্তু বিশেষ করে IT সেক্টরে যারা কনসালটেন্ট রয়েছেন, HR ডিপার্টমেন্টে যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই দেবে। আবার দেখুন শনি মঙ্গলের কম্বিনেশন পঞ্চম ভাবে তৈরি হচ্ছে, মানে অ্যাডমিনিস্ট্রেশনে যারা চাকরি করছেন, প্রশাসনিক দপ্তরে যারা চাকরি করছেন, তাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু বেটারমেন্ট কন্ডিশন মার্চ 2024-এ কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই তুলা রাশির মানুষকে করাবে। তার সঙ্গে আরো একটা ব্যাপার কিন্তু তুলা রাশির ক্ষেত্রে রয়েছে, দ্বাদশে কেতু হস্তা নক্ষত্রে কানেক্ট করছে, মানে আপনার কোম্পানির জায়গা থেকে কিছু আটকে থাকা টাকা পয়সা অবশ্যই তুলা রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তবে একটা জায়গায় কিন্তু তুলা রাশির মানুষকে ভীষণ রকম সতর্ক হতে হচ্ছে, যেটা হচ্ছে ষষ্ঠ ভাবে কিন্তু রবির সঙ্গে রাহুর একটা কম্বিনেশন থাকছে, যেখান থেকে আপনার কিন্তু কিছু ক্ষেত্রে আপনার মানে এই যে রেপুটেশন বা আপনার যেটা মানে ধরুন মানে কোম্পানির জায়গায় আপনার যে সম্মান, সেটাকে কিন্তু ভীষণ রকম রক্ষা করে চলার চেষ্টা তুলা রাশির মানুষকে করতে হবে। না হলে কিছু কিছু ক্ষেত্রে কোনো কালিগসের কারণে, বিশেষ করে কালিগসের কারণে, কারণ ফোর্থ হাউসের দ্বিতীয় ভাব হচ্ছে আপনার পঞ্চম ভাব এবং ষষ্ঠ ভাবের দ্বাদশ ভাব হচ্ছে আপনার পঞ্চম ভাব, তার মানে ষষ্ঠ ভাবে এখন রবির সঙ্গে রাহুর একটা কম্বিনেশন তৈরি হচ্ছে, মানে এই মুহূর্তে তুলা রাশির মানুষের কিন্তু আপনার কর্মক্ষেত্রে আপনার অতি পরিচিত কোনো মানুষের দ্বারা কিন্তু আপনার সম্মান ক্ষুণ্ণ হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে পারে।
এই জায়গাটা কিন্তু একটু শক্ত হাতে তুলা রাশির মানুষকে দমন অবশ্যই অবশ্যই করতে হবে। পঞ্চমে লগ্নপতির অবস্থান কিন্তু মোটামুটি মাসের শেষ অর্ধ অবধি থাকছে, তার মানে নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু তুলা রাশির মানুষকে একটা অন্য দিশা সেটা কিন্তু দেখাতে পারে। আবার যে সকল তুলা রাশির মানুষ এই মুহূর্তে কিন্তু কর্মহীনতার সমস্যায় ভীষণ রকম ভুগছেন, ইন্টারভিউ দিয়েছিলেন, সমস্যা কিন্তু সেইভাবে মেটেনি, তাদের ক্ষেত্রেও বলবো মার্চ মাসের মোটামুটি 5-6 তারিখের পর থেকে কিন্তু নতুন চাকরি প্রাপ্তির যে সম্ভাবনা বা সে সুখবর সেটা কিন্তু আপনি অবশ্যই তুলা রাশির মানুষ প্রাপ্ত করতে পারবেন। একটু নক্ষত্র ভিত্তিক পড়ে দেওয়ার চেষ্টা করি, কিন্তু তার আগে একটুখানি তুলা রাশির মানুষকে কর্ম সংক্রান্ত জায়গায় কিছু উপায় বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, মার্চ 2024-এ আপনি যদি কর্মক্ষেত্রের জায়গায় বা আপনার কর্ম পরিবেশের জায়গায় বিশেষ সমস্যার মধ্যে থাকেন, সেক্ষেত্রে আমি বলবো আপনি এই মুহূর্তে কিন্তু খুব লাইট কালারের জামা কাপড় ব্যবহার করার চেষ্টা করবেন। আপনি যদি তুলা রাশির মানুষ হন, বিশেষ করে আপনি যে শার্টগুলো পরবেন সেগুলো কিন্তু হোয়াইট শেডেড শার্ট হলে কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো হয়। তাহলে দেখবেন আপনার কিন্তু কর্মক্ষেত্রের জায়গাটা বেটারমেন্ট আপনার কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয় আরো একটা জায়গা কিন্তু অনেকদিন আগে তুলা রাশির মানুষকে বলেছিলাম, আপনারা যদি পারেন একটু হোয়াইট ব্র্যান্ডের কিন্তু ঘড়ি পরার চেষ্টা করবেন, তাতে দেখবেন কর্মক্ষেত্রে চলতে থাকা বিভিন্ন রকম সমস্যা, কর্মক্ষেত্রের উদ্দীপনা, কর্মক্ষেত্রের উত্তেজনার জায়গাগুলো কিন্তু কিছুটা হলেও বেটারমেন্ট কন্ডিশন আপনি কিন্তু প্রাপ্ত করতে পারছেন। একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, দেখুন আপনি যদি চিত্রা নক্ষত্রের মানুষ হন, ডেফিনেটলি আপনার কর্মের কিছু উন্নতির জায়গা থাকছে। বিশেষ করে আপনি যদি IT related জায়গায়, প্রশাসনিক বিভাগ, অ্যাডমিনিস্ট্রেশনে, HR ডিপার্টমেন্টে চাকরি করেন, ডেফিনেটলি আপনার কিছু উন্নতির জায়গা কিন্তু থাকতে চলেছে। কর্মক্ষেত্রে কিন্তু ঘোরাঘুরির পরিমাণ অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা তুলা রাশির মানুষের জন্য থাকবে, চিত্রা নক্ষত্রের মানুষের জন্য থাকবে এবং কোম্পানিতে আটকে থাকা কোনো টাকা পয়সা চিত্রা নক্ষত্রের মানুষের কিন্তু প্রাপ্ত হতে পারে। যদি সাথী নক্ষত্রের মানুষ হন কিন্তু বিশেষ করে অতি পরিচিত কোনো মানুষের দ্বারা কর্মক্ষেত্রে কিন্তু কিছু সমস্যার ইঙ্গিত মার্চ 2024-এ কিন্তু থাকতে চলেছে। নতুন কর্মপ্রাপ্তির জন্য সাথীর কিন্তু সময়টা অত্যন্ত ভালো থাকছে। বিশেষ করে বিদেশে কর্মপ্রাপ্তির সম্ভাবনা সাথী নক্ষত্রের মানুষের কিন্তু অত্যন্ত অত্যন্ত বেশি সেটা থাকবে। তৃতীয়ত কিন্তু যাদের ক্ষেত্রে বলবো সাথী নক্ষত্রের মানুষ কর্মক্ষেত্রের জায়গায় কর্ম পরিবেশ নিয়ে বিশেষভাবে সমস্যার মধ্যে পড়েছিলেন, তাদের ক্ষেত্রেও কিন্তু কর্ম পরিবেশের কিছু উন্নতি মার্চ 2024 আপনি দেখতে পারেন। বিশাখা নক্ষত্রের মানুষদের কিন্তু নতুন কর্মপ্রাপ্তি, কর্মহীনতার সমস্যা কিন্তু মিটে যাওয়া বা কর্মক্ষেত্রে নতুন চাকরি প্রাপ্তি, চাকরি পরিবর্তন অবশ্যই কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষ করতে পারবেন। তার সঙ্গে পুরনো কোনো টাকা পয়সা কিন্তু প্রাপ্তির সম্ভাবনা বিশাখা নক্ষত্রের কিন্তু মার্চ 2024-এ বেশ একটা ভালো জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। আমি তুলা রাশি সাপেক্ষে তাদের কিন্তু এবার বিজনেসের জায়গাটার মধ্যে প্রবেশ করার চেষ্টা করি। দেখুন, পঞ্চমে কিন্তু পঞ্চম মানে লগ্নপতি পঞ্চমে কিন্তু অবস্থান করবে মোটামুটি শেষ অর্ধ পর্যন্ত সময়, তার মানে বিজনেসের একটা প্রচারের জায়গা কিন্তু তুলা রাশির মার্চ 2024-এ ভালো হচ্ছে। সব থেকে বড় কথা, মার্চ 2024 তুলা রাশির বিজনেসের জন্য কিছু লোন প্রাপ্তি অবশ্যম্ভাবী হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। যার যে সকল তুলা রাশির মানুষ বহুদিন ধরে কিন্তু লোন প্রাপ্তির জন্য বিজনেস বারবার অ্যাপ্লাই করছিলেন, রিজেক্ট হয়ে যাচ্ছিল, তাদেরও কিন্তু বিজনেস কিছু লোন প্রাপ্তির সম্ভাবনা মার্চ 2024-এ কিন্তু একদম প্রথম দিন থেকে থাকার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকছে। দ্বিতীয়ত, ঋণ সংক্রান্ত জায়গায় কিন্তু যারা প্রচন্ড চাপের মধ্যে ছিলেন তুলা রাশির মানুষ বিজনেসের জায়গায়, ধরুন বহু ক্ষেত্রে বহু ক্লায়েন্টের পয়সা আপনি হয়তো ঠিক মতো ডেলিভারি দিতে পারছেন না বিজনেসে, বা অনেক ক্ষেত্রে এরকম হচ্ছে আপনি কিন্তু বহু ক্লায়েন্টের পয়সা নিয়ে রেখেছেন, বিভিন্ন কারণে আপনি কিন্তু সেই পয়সা তাদেরকে ঠিকমতো ডেলিভারি দিতে পারছেন না, তাদের ক্ষেত্রে সেই রকম জটিলতাগুলোও কিন্তু মার্চ 2024-এ অনেকটা মিটে যাওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। রেপুটেশনের জায়গা কিন্তু উন্নতি হচ্ছে মার্চ 2024-এ বিজনেসের জায়গায়, এবং যাদের ক্ষেত্রে কিন্তু দুর্নাম বৃদ্ধি পেয়েছিল বিজনেসের জায়গায়, সেই দুর্নামের জায়গাটাকে কিন্তু আপনি অনেকটা ওভারকাম মার্চ 2024-এ অবশ্যই অবশ্যই করতে পারবেন। তবে সাবধান থাকতে হবে যে জায়গাগুলো তুলা রাশির মানুষকে, সেটা হচ্ছে কোনো ক্ষেত্রে ঋণ বৃদ্ধি করার আগে কিন্তু 10 বার ভেবে চিন্তে আপনাকে পদক্ষেপ নেওয়া উচিত, কারণ পঞ্চমে কিন্তু শনির সঙ্গে মঙ্গলেরও একটা অবস্থান থাকবে, মানে 15 তারিখের পরবর্তী সময়। তার মানে আপনি যদি বিজনেসের ক্ষেত্রে কোনো এগ্রিমেন্ট করেন, কোনো ক্ষেত্রে যদি কোনো ভাইটাল কোনো কিছু এগ্রিমেন্ট আপনাকে করতে হয়, বা কোনো ক্ষেত্রে নতুন কোনো ঋণ যদি নিতে হয়, কারণ ঋণ প্রাপ্তির একটা সম্ভাবনা আপনার থাকছে, লোন প্রাপ্তি আপনার হতে পারে, তো আপনি যদি কোনো লোন প্রাপ্তি করতে চান সেক্ষেত্রে তার ডকুমেন্টেশন পার্টগুলোকে কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালোভাবে দেখে নেওয়ার প্রয়োজন তুলা রাশির মানুষের জন্য কিন্তু থাকবে। দ্বিতীয়ত পঞ্চমে কিন্তু শনি মঙ্গলের কন্ডিশন, বিজনেসের জায়গায় কিন্তু তাড়াহুড়ো করে কোনো ডিসিশন নিতে গিয়ে ডিসিশন মেকিং এ কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা তুলা রাশির মানুষের কিন্তু মার্চ 2024-এ থাকতে চলেছে। তবে খুব ভালো যেটা হবে সেটা হচ্ছে, আবারও বলছি আপনাদের কিন্তু লোনের জায়গাগুলো কিছুটা হলেও মিটতে চলেছে, ঋণ ধারের সমস্যা কিন্তু কিছুটা মিটতে চলেছে, এবং সব থেকে ভালো যেটা হবে পঞ্চমে শুক্রের অবস্থান আপনার লস মেকিং গুলোকে কিন্তু কমিয়ে কিছুটা হলেও প্রফিট আপনি কিন্তু তৈরি করতে পারবেন। বিজনেসে নতুন কোনো প্রজেক্ট এখন কিন্তু সাকসেসফুল একটা রেজাল্ট আপনাকে কিন্তু দিতে পারে। সব থেকে বড় কথা, যারা কিন্তু বিজনেসের প্রচারের জন্য চিন্তা ভাবনা করছিলেন তাদের জন্য কিন্তু খুব ভালো কন্ডিশন মার্চ 2024-এ থাকতে চলেছে। আরো একটা জায়গা তুলা রাশির মানুষকে কিন্তু বলে দিই, এই মুহূর্তে বিজনেসের জায়গায় কিন্তু আপনি আপনার পারিবারিক সাপোর্টের জায়গা বলুন, আপনার পার্টনারের সাপোর্টের জায়গা বলুন, সেটা কিন্তু আপনি অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। আপনার পার্টনারের দ্বারা কিন্তু বিজনেসে বড় কোনো বিপদ আপনি কিন্তু উদ্ধার করতে পারেন মার্চ 2024-এ। তবে আবারও বলবো, একটু সাবধানে ভেবেচিন্তে কিন্তু দুটো পা এগোনোর চেষ্টা তুলা রাশির মানুষ করবেন। পঞ্চমে শুক্রের অবস্থান, যারা কিন্তু বিশেষ করে মেডিকেল সায়েন্স বা মেডিসিনের কোনো জিনিসপত্র নিয়ে বিজনেস করছেন তাদের জন্য বেটার থাকছে। যারা কিন্তু ইভেন্ট ম্যানেজমেন্টের কোনো কাজ করছেন তাদের জন্য বেটার থাকছে। ডেকোরেশনের যারা কাজ করছেন তাদের জন্য কিন্তু ভালো থাকছে। ট্যুর প্ল্যানিং এ যারা কাজ করছেন তাদের জন্য ভালো থাকছে। একটু ওয়েল ডেকোরেটেড রেস্টুরেন্ট যাদের আছে তাদের জন্য কিন্তু ভালো থাকছে। এবং যে সকল তুলা রাশির মানুষ কিন্তু কোনো ফাইন্যান্সিয়াল সেক্টর নিয়ে বিজনেস করছেন তাদের জন্য কিন্তু ওভারঅল সিচুয়েশনটা ভালো থাকতে চলেছে। গাড়ি সংক্রান্ত পার্টসের বিজনেস যারা করছেন তাদের জন্য কিন্তু মার্চ 2024-এর বিজনেসের জায়গা অত্যন্ত অত্যন্ত ভালো থাকার জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। আবারও বলছি, খুব ভালো থাকছে, লোন প্রাপ্তির সম্ভাবনা কিন্তু মার্চ 2024-এ তৈরি হতে চলেছে। একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি, যদি চিত্রা নক্ষত্রের মানুষ হন বিজনেসের জায়গায় মাথা ঠান্ডা রেখে চলার চেষ্টা করবেন, বিজনেসের জায়গায় তাড়াহুড়ো কিন্তু একদম করবেন না। এবং তৃতীয়ত, এখন কিন্তু আপনার পয়সা কড়ি মানে লোন প্রাপ্তি বা পয়সা কড়ি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু থাকবে। চিত্রা নক্ষত্রের মানুষকে পয়সাকে কিন্তু ঠিকঠাক ভাবে ব্যবহার করার চেষ্টা বিজনেসের ক্ষেত্রে করা উচিত। এবং সব থেকে বড় কথা, এই সময় কিন্তু বিজনেসের ক্ষেত্রে নতুন কোনো কিছু আপনি করতে গেলে সেই ব্যাপারে কিন্তু একটু চিন্তা ভাবনা চিত্রা নক্ষত্রের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। যদি স্বাতী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, বিজনেসের জায়গা ভালো হলেও আপনার ক্ষেত্রে কিন্তু কিছু লোনের যে জায়গাটা, এই জায়গার কিন্তু একটা ভালো ইমপ্লিমেন্টেশন আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই দেবে। আপনাকে এখন লোন পরিশোধ করার ক্ষেত্রেও কিন্তু কিছু সুবিধা আপনাকে কিন্তু করতে হবে এবং লোন পরিশোধ কিন্তু অবশ্যই আপনাকে মার্চ 2024-এ কিন্তু করতে হতে পারে। তার থেকেও আর একটা বেটার জায়গা যেটা স্বাতী নক্ষত্রের মানুষের থাকছে, প্রচারের জায়গাটা কিন্তু আপনি অত্যন্ত ভালো পাচ্ছেন। বিজনেসকে অনেক লোকের সামনে বা অনেক ক্লায়েন্টের সামনে নিয়ে গিয়ে দেখানোর চেষ্টা বা আপনার কোনো প্রজেক্ট সেটা দেখানোর করতে আপনি কিন্তু অবশ্যই অবশ্যই পারবেন।
যদি বিশাখা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন তাহলে বলবো পারিবারিক সাপোর্ট, পার্টনারের সাপোর্ট বিজনেসে কিন্তু অত্যন্ত ভালো পাচ্ছেন এবং আপনার বিজনেসে কিন্তু যদি লস মেকিং অতিরিক্ত মাত্রায় হয়, সেই লস মেকিং গুলো কিন্তু অনেকটা অনেকটা ক্ষেত্রে আপনি কিন্তু এখন কমিয়ে আনতে পারবেন এবং বিজনেসে নতুন করে কোনো চিন্তা ভাবনা, নতুন করে কোনো ইমপ্লিমেন্টেশন আপনি কিন্তু অবশ্যই অবশ্যই দিতে পারবেন আপনি যদি বিশাখা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন তুলা রাশির। এবার একটু সেলফ প্রমোশনের জায়গাটা বলে দিই। দেখুন, শুক্র পঞ্চমে থাকছে, তার মানে স্টেজ পারফরমেন্সের সঙ্গে যুক্ত মানুষদের এখন কিন্তু ইমপ্লিমেন্টেশন ঘটাবে। নতুন নতুন সুযোগ পাওয়া, নতুন নতুন কাজ করা বা নতুন কাজে নিজেদের প্রতিভাটাকে দেখানোর একটা সুযোগ সেটা কিন্তু অবশ্যই থাকছে। ষষ্ঠভাবে রবি রাহুর অবস্থান থাকার জন্য এই মুহূর্তে আপনার কিন্তু অর্থনৈতিক জায়গারও কিছু উন্নতি সেলফ প্রফেশনের মানুষদের অবশ্যই অবশ্যই তৈরি করে দেবে। ফোর্থ হাউসের লর্ড ফিফথ হাউসে বসে আছে, মানে শনি ফোর্থ হাউসের লর্ড ফিফথ হাউসে বসে আছে, ফিফথ হাউসের লর্ডও কিন্তু শনি। তার মানে এই মুহূর্তে তুলা রাশির মানুষ কিন্তু বিশেষ করে স্টেজ পারফরমেন্সের সঙ্গে যুক্ত মানুষরা বড় কোনো ইভেন্টে কিন্তু কাজ করার একটা সুযোগ সেটা কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। তার সঙ্গে যারা কিন্তু প্র্যাকটিস প্রফেশনে রয়েছেন তাদের জন্য কিন্তু বেটারমেন্ট থাকছে, কারণ প্র্যাকটিস প্রফেশনে যারা রয়েছেন তারা অলরেডি বুঝতে পেরেছেন কাজের চাপ বাড়ছে, ক্লায়েন্টের সংখ্যা কিন্তু বৃদ্ধি পাচ্ছে, কিন্তু ঋণের কারণে হয়তো আপনি পয়সার জায়গাটা ঠিক বুঝতে পারছেন না। তাদের জন্য বলবো দ্বাদশে কেতুর অবস্থান, একটু ওয়েট করুন, আপনার ক্লায়েন্টকে ঠিকঠাক মতন পরিষেবা দিন। ডেফিনেটলি আপনারা যারা সেলফ প্রফেশনে প্র্যাকটিস প্রফেশনের মধ্যে রয়েছেন তারা সেই জায়গা থেকে অবশ্যই অবশ্যই কিন্তু ঋণের জায়গা থেকে রিকভারি নিজেদেরকে কিন্তু করতে পারবেন। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে পড়াশোনার জায়গা। দেখুন, তুলা রাশির সাপেক্ষে মার্চ 2024-এ পড়াশোনার জায়গা কিন্তু খারাপ থাকছে না। আমি বারবারই তুলা রাশির মানুষকে বলছি, এখন এমন একটা সময় চলছে, বেশ বিগত 3-4 মাস ধরে সময়টা তুলা রাশি কিন্তু পড়াশোনার জন্য বিদেশ যাওয়ার এক্সাক্ট একটা কন্ডিশন থাকছে। যারা মেডিকেল সায়েন্সকে কানেক্ট করে কিন্তু বিদেশ যেতে চাইছিলেন, ধরুন পিএইচডি বিদেশে করতে চাইছিলেন বা মেডিকেলে কিন্তু আপনারা কোনো অ্যাডমিশন বিদেশে নিতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু বিশেষ করে অত্যন্ত ভালো সময় মার্চ 2024 থাকবে। আপনারা পিএইচডি বা মেডিকেল সায়েন্সকে কানেক্ট করে যারা বিদেশ যেতে চাইছিলেন তারা কিন্তু সেই সকল স্টুডেন্টরা এখন বিদেশ যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি করতে পারবেন। দ্বিতীয়ত, যারা কোনো এন্ট্রান্স দেবেন, অল ইন্ডিয়া বেসিস যারা এন্ট্রান্স দিতে চাইছিলেন তাদের জন্য কিন্তু মার্চ 2024 সময়টা অত্যন্ত অত্যন্ত ভালো থাকছে হায়ার স্টাডিজের ক্ষেত্রে। বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে চঞ্চলতা একটু বেশি থাকবে, কিন্তু বেশি থাকলেও বাচ্চারা কিন্তু অত্যন্ত ভালোভাবে কনসেন্ট্রেট করতে পারবে। ভালো কোনো অ্যাডমিশন কিন্তু বাচ্চাদের নতুন কোনো স্কুল বা কলেজে অ্যাডমিশনের সম্ভাবনা কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে অত্যন্ত অত্যন্ত ভালো থাকবে এবং বাচ্চাদের সঙ্গে কিন্তু পেরেন্টসদের সম্পর্কের উন্নতি এখন কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হবে। অতএব বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রেও সময়টা তুলা রাশির মানুষের কিন্তু যথেষ্ট বেটারমেন্ট জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। এবার 4-5টা টিপস দেওয়ার চেষ্টা করি মার্চ 2024-এ। প্রথম কথাই তুলা রাশির মানুষকে বলবো, মন মানসিকতার ক্ষেত্রে একটা ইমপ্লিমেন্টেশন আপনার কিন্তু অবশ্যই মার্চ 2024-এ ঘটবে। দ্বিতীয়ত, এই সময় কিন্তু তুলা রাশির মানুষকে যেটা করতে হবে, কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু আপনজনের থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। কারণ কর্মক্ষেত্রের জায়গায় যে আপনার খুব বিশ্বাসী, যাকে আপনি হয়তো সব কথা শেয়ার করেন, সেই কিন্তু আপনাকে একটু বিপদে ফেলতে পারে। এই জায়গাটা একটু লক্ষ্য রাখার প্রয়োজন কিন্তু থাকবে। প্রচুর ট্যুর কিন্তু কর্মক্ষেত্রে আপনাকে করতে হতে পারে, সেই জন্য আপনাকে বলবো শারীরিক সাবধানতা কিন্তু অবশ্যই অবশ্যই অবলম্বন করবেন। তৃতীয়ত আমি বলবো, দেখুন বিজনেসের ক্ষেত্রে লোন প্রাপ্তির জায়গা থাকছে, পয়সাকে কিন্তু ঠিকঠাক ভাবে ইউটিলাইজ সেটা কিন্তু করার চেষ্টা করবেন।
চতুর্থত যেটা বলবো, যদি আপনি এই মাসে চেষ্টা করেন আপনার কোনো প্রপার্টিজ, পুরনো কোনো গাড়ি বা পুরনো কোনো জমি আপনি বিক্রি করতে চান, সেটাও কিন্তু আপনি মার্চ 2024-এ অবশ্যই অবশ্যই করতে পারবেন। তবে পারিবারিক ক্ষেত্রে যদি কোনো জটিলতা থাকে সেই ব্যাপারে কিন্তু বেশি নাড়াঘাটা মার্চ 2024-এ তুলা রাশির মানুষ কিন্তু করবেন না। এবার যে জায়গাটা তুলা রাশির আলোচনা করবো সেটা হচ্ছে তাদের দাম্পত্য ক্ষেত্রের জায়গা। দেখুন, প্রথমে তুলা রাশির মানুষকে বলে দিই, দাম্পত্যের ক্ষেত্রে কিন্তু যারা সেকেন্ড টাইম কিছু চিন্তা ভাবনা করবেন বলে ভাবছিলেন তাদের জন্য কিন্তু মার্চের মোটামুটি 12 তারিখের পরবর্তী সময় থেকে যারা নেক্সট কোনো পরিকল্পনা করছিলেন দাম্পত্যের ক্ষেত্রে তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো হতে চলেছে। যারা অলরেডি দাম্পত্যের ক্ষেত্রে রয়েছেন মার্চ 2024 তাদের কিন্তু সময় অত্যন্ত অত্যন্ত ফেভারেবল একটা সময় আপনারা পাচ্ছেন। পঞ্চমে কিন্তু শুক্রের অবস্থান থাকছে। পরিবারকে নিয়ে এখন সময় দেওয়ার প্রবণতা কিন্তু আপনার বৃদ্ধি পাবে। পরিবারকে নিয়ে দূরে কোথাও কিন্তু ট্রাভেল করার কিছু সম্ভাবনা মার্চ 2024-এ কিন্তু থাকতে পারে। আরো একটা জায়গা যেটা তুলা রাশির মানুষের জন্য হচ্ছে, এখন কিন্তু পারিবারিক ক্ষেত্রে কিন্তু কিছু উন্নতির জায়গা, সম্পর্কের ডেভেলপমেন্টের জায়গা কিন্তু আপনি অবশ্যই অবশ্যই পাবেন। দাম্পত্য, কারণ 7th হাউসে বৃহস্পতির অবস্থান, দ্বাদশে কেতু হস্তাকে কানেক্ট করে ফেললো, তার মানে এখন কিন্তু দাম্পত্যের ক্ষেত্রে ওভারঅল সম্পর্কের কিছু উন্নতি তুলা রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তবে ষষ্ঠ ভাবে যেহেতু রাহু বসে আছে এবং সপ্তম ভাবে বৃহস্পতি, তার মানে এখন কিন্তু দাম্পত্যের ক্ষেত্রে লিগাল সমস্যাতেও জয়লাভ করা তুলা রাশির মানুষের জন্য কিন্তু একটা পসিবিলিটিসের জায়গা থাকছে। লয়ারের সঙ্গে প্রপারলি কিন্তু কমিউনিকেশন করে চেষ্টা করুন যাতে আপনাদের কেসগুলো বা কোর্টের যাতে ঠিকঠাক মতন অ্যাটেন্ড করা যায়, তাতে দেখবেন ফলটা কিন্তু আপনার ফেভারে আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন আপনি যদি তুলা রাশির মানুষ হন। সন্তান ধারণের জন্য কিন্তু তুলা রাশির মার্চ 2024-এর সময়টা কিন্তু যথেষ্ট বেটার থাকছে। যারা লাভ রিলেশনশিপে রয়েছেন তাদের জন্য বলবো সময় অত্যন্ত ফেভারেবল সময় রয়েছে। একে অপরের প্রতি কিন্তু বন্ডিংসের জায়গা বা একে অপরের মনের কথা মানে বোঝার মতন ক্ষমতা সেটা কিন্তু তৈরি হবে। নতুন রিলেশনশিপ সেটাও কিন্তু মার্চ 2024-এ তুলা রাশির মানুষের তৈরি হতে পারে। এবং সব থেকে বেটার যেটা থাকবে, পুরনো যাদের কিন্তু খুব গভীর রিলেশনশিপ ছিল কিন্তু কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং এর কারণে সেটা কিন্তু দীর্ঘদিন যোগাযোগ বন্ধ হয়ে আছে, তাদের জন্য বলবো তুলা রাশির মানুষের জন্য কিন্তু নতুন করে কিছু কানেকশন সেখানে কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা তুলা রাশির কিন্তু মার্চ 2024-এ সম্পর্কের জায়গায় থাকতে চলেছে। ভালো থাকবেন তুলা রাশি তুলা লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন তুলা রাশির মানুষ। নমস্কার, জয় মাতারা।